নির্বাচন আসছি এরম একটা স্টেজ করি, কিন্তু অনেকেই বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিন মজুর, এই রহিম মিস্ত্রি, এই রহিম মিস্ত্রি, তুমি উঠি বলো তোমার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই। কথা বলে ঠিক কিনা?
চাল চোর নেতা, কম্বল চোর নেতা, সবার প্রিয় নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, আদর্শ চোর সমাজের নেতা হেকমতুল্লাহ হেকু ভাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান অতিথির কিছু হলে এই ঘাস খাবে না গরু ছাগলে, প্রধান অতিথির কিছু হলে এই ডিম পারবে না বড় মুরগিতে। এই তোমার ভাই আমার ভাই, এই হেকমত ভাই, হেকমত ভাই, এই ঠান্ডায় দাঁড়াও। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন। প্রিয় অতিথি, আপনারা একটু আসন গ্রহণ করবেন।
আমার নামটা বলি দাও, আমার নামটা বলি দাও।
প্রধান বলতেছি, একটু ঠান্ডায় দাঁড়াও। প্রধান অতিথি কাগজ পান না,
উনি প্রধান অতিথি, উনি তো প্রধান।
প্রিয় আপনারা আসন গ্রহণ করবেন। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জননেতা, গমচর নেতা হেকমতুল্লাহ হেকু ভাই। তার আগে একটা কথা বলবেন, আমাদের এলাকার মেম্বার হেকু মোড়ল,
বলে এসে বসছিস কেন?
হেকু মোড়ল, আপনাকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হলো, মাইক ধরে।
আমার নামটা বলি দিও।
একবার বলি তো আবার বলতে হবে।
আমি প্রধান অতিথি। আমার
হ্যাঁ তুমি বসেন, এক মিনিট, প্রধান অতিথির আগে কথা বলবেন।
হুজুর, এলাকার হুজুর।
আপনাদের এলাকা এরা ঠান্ডায় বসতে দেবে না তো। এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু বড়। এক মিনিট, আরে মাইকটা।
আমার আবার কি দরকার ছিল? আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব।
একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল, জি আমি এক মিনিটের ভিতরে, জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট শেষ হয়ে গেছে।
বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বনাবনি হইতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
বন্ধ,
ঠিক, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদের এলাকারই হুজুর জনাব ফজল রব্বানি কুতুবে সুবানি হতবিলা গিলবানি ও টাকার গাদাও নিবানি জনাব আরেফ বিল্লাহ উকুবে চিল্লা শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিতে মান পানিতে মাই জুবই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান 12 ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
দিয়ে চুপ কর অন্তত।
কাকে নিয়ে আসছেন? জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ঠিক কথা কই যা হুজুরির নামে বালি।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করি, আপনারা কেউ এই করবেন না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন মঞ্চে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে। আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন, এই যে রহিম, জব্বার, বরকত, আনিস, লতিফ।
টাকা পাবে?
টাকা পাবে তো সেই বসে যদি লোকজনের সামনে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো। এই যে মঞ্জুর, সুবান, মজনুর কাছে টাকা পাবো তো আমি।
টাকা কটা?
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে রহিমা, আন্না, পান্না, ঘান্না, জরিনা, মর্জিনা, ফুলবানু, কদবানু, এই আমাকে সব বাড়ি আলো হয়েছে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। জি জি জি, কইলে দলতে এসেছিলেন তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
2 ঘন্টা হয়ে গেছে।
আস্তে কথা বল, আমার তসবি গুনতে অসুবিধে নেই।
ওরে বাবা,
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করি। আপনারা তো খেয়াল করেছেন যে নির্বাচন আসলি এরম একটা টেস্ট করি, কিন্তু অনেকেই বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিন মজুর, এই রহিম মিস্ত্রি, এই রহিম মিস্ত্রি, তুমি উঠি বলো তোমার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই, কথা বলে ঠিক কিনা?
ভিতরে আমি শেষ করি। একটা মিনিট শুধু আমার দাও তোমরা।
এই আমাকে আমি
হুজুর হুজুর
দিবি না একদম এই আমি প্রধান অতিথি, আমার এবার দাও।
দেবো দেবো, আপনার দেবো, বসে। তুমি একটু বসে হইতে চাও না? বসো।
আমার কখন তোমার দাও।
কেমন দেবো? আমার ধুম বেরিয়ে দেবার মতন এক মেম্বারের কায়দায়। আমাদের এলাকার, তার আগে এক মিনিট কথা বলবেন, আমাদের এলাকার হুজুর ফকিরুল্লাহ দোয়ারি সাহেব।
আমার কখন
তোমার ঠান্ডায় বুঝু।
আমার আবার কি দরকার ছিল উনি বলতেন।
তাহলে তুমি বুঝো।
থাক, যেহেতু দিছাও কিছু বলি। আমরা অনেক আগেই শুনেছি উনি অনেক কিছু ত্যাগ করেছেন। উনি যদি দেহটা ত্যাগ করতেন আমরা বেঁচে যেতাম।
ঠিক।
তা কেমন আছেন সবাই? যাই হোক, আমি আর বেশি কথা বলবো না।
শেষ হয়ে গেছে এক মিনিট।
এক মিনিট না? আচ্ছা, আমি আমার মূল্যবান বক্তব্য আমি এক মিনিটেই শেষ করে দেব। আমি এই মঞ্চে কথা বলে দেখলাম আমার
শেষ হয়ে গেছে।
ছেলেমেয়ের কথা দেখে মনে পড়ে গেল আমার দাদা হুজুরকে একজন ছেলে দিয়েছিল, ওরে এমন বান মারা মেরেছে, মঞ্চের পরের বাড়ি যাওয়ার সময় সারাদিন কোতাকুতি করে এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওকে বলে দিলাম, ও যদি আর আমার একটা ছেলে দেয় এমন বান মারা ওরে মারবো, ও বাড়ি যাওয়ার পথে ডায়রিয়া, কলেরা, উলাট নগুটি, বসন্ত, হাম হাম, সর্দি, কাশি, যক্ষা যক্ষা, ওপেন কাশি, কাশি মশা, রক্ত মশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইটের মতো হাজার ধরনের রোগ ওর শরীরে বাইরে যাবে।
আমার
শয়তান চলে গেছে, হালকা করে দিকে হবে। আচ্ছা, অত অনেক।
ভাই বোনেরা হাইরে ছুটে আহু আহু আহু, আজ নতুন ঈদের চাঁদ উঠেছে আট রশির গায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা আইরে ছুটে আহু আহু।
হ্যালো, এটা হ্যালো।